স্বপ্নে মৃত ব্যক্তিকে কেমন দেখলে বা কি করতে দেখলে কি হয়? দ্বিতীয় প্রশ্ন, রাতে জানালা খুলে ঘুমালে কি ক্ষতি হয়? তৃতীয় প্রশ্ন, মহিলাদের সাদা স্রাব কি নাপাক? কাপড়ে লাগলে কাপড় নাপাক হয়ে যাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে মৃত ব্যক্তিকে কেমন দেখলে বা কি করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এটি যেমন মৃত ব্যক্তির জন্য গুরুত্বপূর্ণ, তেমনি ভাবে জীবিত ব্যক্তি যে স্বপ্নটি দেখেছে তার জন্য গুরুত্বপূর্ণ। এখন স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখার বিস্তারিত এবং নির্ভরযোগ্য ব্যাখ্যা সম্পর্কে আমরা আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মৃত ব্যক্তি হাসি খুশি অবস্থায় তার ঘরে এসে বসেছে, হয়তো পিতামাতা অথবা কোনো আত্মীয় স্বজন, যে কোনো যে মারা গিয়েছে ইতিপূর্বে, এমন ব্যক্তিকে যদি হাসি খুশি অবস্থায় ঘরে এসে বসতে দেখে, তাহলে বুঝতে হবে মৃত ব্যক্তির কাছে তারা যে দান সৎকার দোয়া করছে, জীবিত ব্যক্তিরা তাদের দান সৎকার সওয়াব পৌঁছে যাচ্ছে, এজন্য তাদের অবস্থা বর্তমান ভালো রয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হয়তো তাদেরকে মাফ করে দিয়েছেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মৃত ব্যক্তিকে কেউ জিজ্ঞাসা করছে স্বপ্নের মধ্যে, আপনি কি মারা গিয়েছেন, কিন্তু মৃত ব্যক্তি বলল না, আমি মারা যাইনি, তাহলে বুঝতে হবে এই ব্যক্তি যে মারা গিয়েছে তার উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট এবং সে মাফ পেয়েছে, আল্লাহ তাআলা তাকে পরকালে অবশ্যই শান্তিতে রেখেছেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে মৃত ব্যক্তি তাকে কোলে তুলে নিয়েছে বা কোলে নিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে সুখ শান্তি লাভ করবে, শীঘ্রই জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। এবং যদি অসুস্থ অবস্থায় স্বপ্নটি দেখে তাহলে বুঝতে হবে সে সুস্থতা লাভ করবে এবং সৌভাগ্য লাভ করবে এবং প্রচুর সম্পদও লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃত আত্মীয় স্বজনকে দেখে, সাধারণ অবস্থায় মৃত আত্মীয় স্বজনকে দেখলো, তাহলে বুঝতে হবে, অথবা কিছু চাইতে দেখলো, তাহলে বুঝতে হবে মৃত ব্যক্তির মৃত ব্যক্তি তাদের কাছে দান সৎকা দোয়ার প্রত্যাশী, তার জন্য মৃত ব্যক্তির জন্য যেন তার ওয়ারিশরা রয়েছে, যারা আত্মীয় স্বজন জীবিত রয়েছে, তারা যেন বেশি বেশি আমল করে, দোয়া দান সৎকা করে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের পরিবারের মৃত ব্যক্তিকে হাসি খুশি দেখে, পিতামাতা, ভাই বোন, পরিবারের মধ্যে যারা রয়েছে, যারা ইতিপূর্বে মারা গিয়েছে, তাদেরকে যদি হাসি খুশি অবস্থায় দেখে, তাহলে বুঝতে হবে পরিবারের অবস্থার উন্নতি হবে, আর পরিবার ইনশাআল্লাহ সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে। আর যদি মৃত ব্যক্তিকে চিন্তিত এবং বিমর্ষ দেখে পরিবারের মৃত ব্যক্তিকে, তাহলে বুঝতে হবে ওই পরিবারে কোনো বিপদ আপদ আসতে চলেছে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে মৃত ব্যক্তির সাথে সে ঝগড়া করছে, যে মারা গিয়েছে ইতিপূর্বে তার সাথে কোনো ঝগড়া করছে এবং তার থেকে ওই মৃত ব্যক্তি মুখ ফিরিয়ে নিয়েছে, খুব রাগ অবস্থায় আছে, তার সাথে কথা বলছে না, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে ওই মৃত ব্যক্তি তাকে কোনো বিষয়ে ওসিয়াত করে গিয়েছিল অথবা কোনো হক, মানুষের হক তার কাছে দিয়ে গিয়েছিল, কিন্তু সে সেই ওসিয়ত পূর্ণ করেনি বা হক পূর্ণ করেনি। এজন্য তার উচিত হলো এই বিষয়গুলো মনে করে তারপরে মৃত ব্যক্তির হকগুলো আদায় করে দিবে। আর স্বপ্নে যদি কেউ মৃত ব্যক্তিকে হাসি খুশি এবং প্রফুল্ল চিত্তে তার কাছে আসতে দেখে, তাহলে বুঝতে হবে যে মৃত ব্যক্তি কবরে ভালো অবস্থায় রয়েছে পরকালে এবং তাদের দোয়া, দান, সদকা, আমল ইত্যাদির সওয়াব কবরে পৌঁছে যাচ্ছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে মৃত ব্যক্তি ভালো ভালো কথা বলছে, নসিহত করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে মৃত ব্যক্তির বর্তমান অবস্থা ভালো এবং যে স্বপ্নটি দেখেছে তারও অবস্থা ভালো হবে ইনশাআল্লাহ এবং সে সৌভাগ্য লাভ করবে। কিন্তু যদি মৃত ব্যক্তিকে খারাপ অবস্থায় দেখে বা খারাপ কোনো কথা বলতে দেখে, হ্যাঁ, অথবা কোনো অশ্লীল কথা বলতে দেখে, তাহলে বুঝতে হবে যে সে তার দ্বীনের সংশোধন জরুরি। যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে তার উচিত হলো সে তার দ্বীনের সংশোধন করবে, সে হয়তো সঠিক পথে নেই, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে মৃত ব্যক্তি দুনিয়াতে যেমন ভাবে চলাফেরা করতো তার চেয়ে উন্নত মানের ভালো অবস্থায় আখেরাতে মরার পরে চলাফেরা করছে, ভালো ভালো পোশাক পরছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে তার সমাপ্তি শুভ হয়েছে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন ইনশাআল্লাহ। আর হযরত হাকিম মুবারক রহমতুল্লাহ তিনিও বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, কেউ যদি স্বপ্নে মৃত ব্যক্তি দেখে যে মৃত ব্যক্তি তার ঘাড় ধরেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে দীর্ঘায়ু লাভ করবে, আল্লাহ তাআলা তাকে লম্বা হায়াত দান করবেন ইনশাআল্লাহ। কিন্তু যদি মৃত ব্যক্তিকে চিন্তিত এবং বিমর্ষ দেখে তাহলে বুঝতে হবে সে পাপী এবং গুনাহগার হবে। ওই মৃত ব্যক্তির অবস্থাও ভালো না, সে হয়তো পাপী গুনাহগার অবস্থায় বিদায় নিয়েছে এবং তার অবস্থা, তার জন্য এটি সতর্কবার্তা, তার জন্য উচিত হলো বেশি বেশি আমল করা। আর স্বপ্নে যদি মৃত ব্যক্তি দেখলো, স্বপ্নে দেখলো মৃত ব্যক্তি হেসে দিয়েছে, এরপরে আবার কেঁদে দিয়েছে, মানে হাসার পরে কাঁদতে দেখলো মৃত ব্যক্তিকে, তাহলে বুঝতে হবে যে সে মুসলমান হয়ে মরতে পারেনি, হয়তো বেঈমান কাফের হয়ে মরে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আর যদি মৃত ব্যক্তির চেহারা কালো কুৎসিত দেখে, খুবই খারাপ অবস্থায় দেখে, বুঝতে হবে ওই ব্যক্তি কাফের হয়ে মারা গিয়েছে, বেঈমান হয়ে মারা গিয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আর যদি দেখে মৃত ব্যক্তি অসহায় এবং পোশাকহীন অবস্থায় আছে, ছেঁড়া ফাটা পোশাক পরিহিত অবস্থায়, এটিও মৃত্যু ব্যক্তির জন্য সতর্কবার্তা, তার জন্য বেশি বেশি আমল, দোয়া, দান, সদকা করা উচিত। আর যদি মৃত ব্যক্তিকে নামাজ পড়তে দেখে তাহলে বুঝতে হবে যে সে কবরে ভালো অবস্থায় আছে এবং সওয়াব লাভ করেছে, তার আনুগত্যের বিনিময়ে, ইসলামের বিনিময়ে আল্লাহ তাআলা হয়তো তাকে মাফ করে দিয়েছেন। আর যদি দেখে যে মৃত ব্যক্তি যেই জায়গায় নামাজ পড়তো সেখানেই নামাজ পড়ছে, যেই জায় নামাজে নামাজ পড়তো সেখানেই নামাজ পড়ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য শুভ পরিণতির আলামত। আল্লাহ তাআলা আমাদের সকল মৃত ব্যক্তিকে মাফ করে দেন, সবাইকে জান্নাতবাসী করুন। পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, রাতে জানালা খুলে ঘুমালে কি ক্ষতি হয়?
দেখুন, রাতে দরজা না খুলে ঘুমানোর ব্যাপারে হাদিসে স্পষ্ট বার্তা রয়েছে যে রাতে দরজা বন্ধ করে ঘুমানো উচিত। জানালা খোলার ব্যাপারে স্পষ্ট বিধিনিষেধ নেই, তবে দরজার ক্ষেত্রে যেহেতু আহ বন্ধ করে ঘুমানোর কথা বলা হয়েছে, এজন্য উচিত হলো জানালাও বন্ধ করে ঘুমানো। আর বিশেষ করে জানালার জানালা বন্ধ করলে অথবা দরজা জানালা যে কোনো কিছু খোলা রেখে ঘুমালে বিভিন্ন ধরনের অনিরাপত্তা রয়েছে অথবা বিভিন্ন ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাতে বিভিন্ন খারাপ কিছু বাইরে ঘোরাফেরা করে, বিভিন্ন বদ আসর, বদ জিন ইত্যাদিও ক্ষতিগ্রস্ত করতে পারে। এজন্য হাদিসে আহ বিভিন্ন পানির মস্ক, পানির পাত্র, খাবারের পাত্র এগুলোকে ঢেকে বন্ধ করতে বলা হয়েছে। সুতরাং উচিত হলো যে দরজা জানালা পুরোটাই বন্ধ করে ঘুমানো। হ্যাঁ, এই সমস্ত কোনো অনিরাপত্তার বিষয় না থাকলে, কখনো কখনো যদি বিশেষ কোনো কারণে, গরমের কারণে, বাহিরের বাতাস, ঠান্ডা বাতাস পাওয়ার কারণে যদি কখনো দরজা জানালা খুলে কখনো কখনো ঘুমায় বা রাখে, তাহলে সেক্ষেত্রে কোনো গুনাহ হবে বিষয়টি এমন নয়। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, সাদা স্রাব কি নাপাক? কাপড়ে লাগলে কাপড় নাপাক হয়ে যাবে? দেখুন, মহিলাদের যে সাদা স্রাব আসে এটি নাপাকের অন্তর্ভুক্ত, কেননা মানুষের প্রস্রাব বা পায়খানার রাস্তা দিয়ে যেগুলো বের হয় এগুলো যেমন অজুভঙ্গের কারণ, তেমনি এগুলো নাপাক। সুতরাং সাদা স্রাবও নাপাক এবং এটি একটি নাজাসাতে গলিজা বা শক্ত নাপাকি। আর নাজাসাতে গলিজা বা শক্ত নাপাকি সেটি এক দিরহাম বা তার চেয়ে বেশি পরিমাণ যদি কাপড়ে লাগে তাহলে সেটা নিয়ে নামাজ হয় না, সে কাপড় অপবিত্র হয়ে যায়, ধুয়ে নামাজ আদায় করতে হয়। আর যদি এক দিরহামের কম লাগে, এক দিরহাম হলো পাঁচ টাকার কয়েনের পরিমাণ অথবা হাতের যে তালুর মধ্যম অংশ আছে এই মধ্যম অংশের পরিমাণ, এটা হলো এক দিরহাম। তো এর চেয়ে যদি কম লাগে তাহলে সেটা নিয়ে ইচ্ছাকৃত নামাজ পড়া যাবে না। নামাজ পড়লে নামাজের ফরজিয়ত আদায় হবে, কিন্তু উচিত হলো এই অল্প নামা নাপাকি নিয়েও নামাজ না আদায় করে বরং পরিপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়েই নামাজ আদায় করবে।